মাওলানা মোহাম্মদ আব্দুল মান্নান। আমি দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিস রোগে ভুগতেছি। আমি এই জন্য বিভিন্ন ডাক্তার সাহেবদের কাছে দৌড়াদৌড়ি করছি, তাদের পরামর্শে চলছি এবং মেডিসিন খেয়েছি, তবে বেশি একটা পরিবর্তন আমার হয় নাই। ডাক্তার মোহাম্মদ রুহুল সাহেবের সাথে আমার সাক্ষাৎ, উনি আমার কিছু এই ডায়াবেটিস বিষয়ে সুপরামর্শ দিলেন। আমি সেটাকে ফলো করে ১৯ দিন চলছি। ১৯ দিন আমি খাবার খেয়েছি, মাছ, সবজি, ধান, ডিম, দেশি মুরগির গোশত, এগুলো খাবার খেয়েছি। ভাতও খাই নাই, রুটিও খাই নাই এবং কোনো প্রকার ফল এবং কোনো প্রকার দোকানের জিনিস এগুলা কোনো কিছু খাইনি। তাই এইসব নিয়ম মেনে আমি ২১ দিন চলার কারণে আল্লাহ পাক আমাকে অনেকটা সুস্থতা দান করেছেন। এরপরে আমি আবার ওই পরীক্ষা করাইছি, রিপোর্টেও মাশাআল্লাহ অনেক সুন্দর রিপোর্ট আসছে।
তখন তিনি তিন বেলা ওষুধ খাচ্ছিলেন। ফাস্টিং ব্লাড সুগার ছিল 8.96, তার টিজি ছিল 194। তিনি যখন 21 দিন আমাদের নিয়ম ফলো করলেন, ফাস্টিং ব্লাড সুগার এসছে 7.86, টিজি আসছে 193। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে এমন একটি ব্যক্তিকে পরিচয় করিয়ে দিব, যিনি একজন মাওলানা। তিনি দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে ভুগছিলেন। তিনি অনেক জায়গায় চিকিৎসা করিয়েছেন, কিন্তু কোনোভাবেই তার ডায়াবেটিস কমতেছিল না। তার সাথে আমার একদিন দেখা হয়, তাকে আমি বলি যে আপনি আমাদের ব্যায়ামে আসেন, আপনাদেরকে এখানে কিছু পরামর্শ দিব, যে পরামর্শ মেনে চললে আপনি ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। তিনি কিভাবে সুস্থ হলেন এই বিষয়ে তিনি কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি মুক্তাগাছা ৫ নং ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের স্কুল মহানা মাওলানা মোহাম্মদ আব্দুল মান্নান। আমি দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিস রোগে ভুগতেছি। আমি এই জন্য বিভিন্ন ডাক্তার সাহেবদের কাছে দৌড়াদৌড়ি করছি, তাদের পরামর্শে চলছি এবং মেডিসিন খেয়েছি, তবে বেশি একটা পরিবর্তন আমার হয় নাই। একদিন মুক্তাগাছাতে ডাক্তার মোহাম্মদ রুহুল সাহেবের সাথে আমার সাক্ষাৎ, ওনার সাথে আমি কিছু কথা বললাম এই বিষয়ে। উনি হাসি মুখে বললেন যে আমার কাছে অমুক একদিন আইসেন। এরপরে আমি আসলাম, উনি আমার কিছু এই ডায়াবেটিস বিষয়ে সুপরামর্শ দিলেন। আমি সেটাকে ফলো করে 19 দিন চলছি। 19 দিন চলার মাধ্যমে আমি শারীরিক অনেকটা সুস্থ। এরপরে আমি আবার ওই পরীক্ষা করাইছি, রিপোর্টেও মাশাআল্লাহ অনেক সুন্দর রিপোর্ট আসছে। আমি চাচ্ছি ওনার পরামর্শে আমি আরও চলবো এবং আপনাদের সকলকে ইনশাল্লাহ যারা যারা এই রোগে ভুগতেছেন সকলকে ইনশাল্লাহ আহ্বান করব যেন আমরা এই ওনার lifestyle মেনে চলতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি,
আপনার কাছে আমার কিছু প্রশ্ন, যেটা হচ্ছে আপনার ডায়াবেটিস দেখা দেয় কয় সালে?
diabates আমার এই 14-15।
মানে আমরা ধরে নিতে পারি 15 সালে।
জি
তাহলে আজকে 24 সাল, তাহলে 9 বছর।
জি।
তাহলে এই 9 বছর যখন আপনার ডায়াবেটিস ধরা পড়লো তখন আপনি কিভাবে চলতেন?
আমি দেখি আমার যখন খিদা লাগে, খুব বেশি খিদা লাগে, আবার যখন খাই, খাওয়ার পরে শরীর একবারে মনে হয় আমি যেমন কয়েক বছরের অসুস্থ, শান্তি নাই, অশান্তি করে একটা ভাব ছিল। এরপরে একদিন ডাক্তার সাহেবের কাছে গেলাম, উনি পরে ওই ডায়াবেটিস চেক করলেন। ডায়াবেটিস টেস্ট করার পরে আমার ডায়াবেটিস হলো 17, এই তো আমি খোঁজ পেলাম। এরপরে বিভিন্ন ডাক্তার সাহেবদের কাছে গেলাম, ওনাদের পরামর্শে মেডিসিন খাইলাম, কিন্তু আমি যতটা 19 দিনে আমি ফল পেয়েছি ততটা আমি দীর্ঘ 7-8 বছরে ফল পাইনি। এর জন্য আমি ওনার কৃতজ্ঞ এবং আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি।
প্রিয় দর্শক, মাওলানা আব্দুল মান্নানের কাছ থেকে শুনলেন, তিনি যখন ডায়াবেটিস ধরা পড়েন তখন তিনি চিকিৎসা একটা ট্যাবলেট দিয়ে শুরু করেছেন। দিনের দিন তার ওষুধ কিন্তু আস্তে আস্তে বেরিয়ে চলেছিল। আপনি কয়বার ওষুধ খেতেন? মানে
প্রথমে একবার, পরে দুইবার, পরে তিনবার, সকাল দুপুর বিকাল তিনবার খেয়েও নিজেকে আমি সুস্থ ভোগ করতে পারিনি, যতটুকু সুস্থ আমি হয়েছি 19 দিন।
প্রিয় দর্শক, মাওলানা আব্দুল মান্নানের কাছ থেকে শুনলেন, তিনি 21 দিনে তিনি নিজেকে যেভাবে সুস্থ মনে করতেছেন, তিনি 9 বছরেও কিন্তু এতটুকু সুস্থতা অনুভব করেননি। আজকে দেখেন, তিনি যখন আমার কাছে প্রথম আসলো, কিছু রিপোর্ট নিয়ে আমার কাছে আসলো, তখন তিনি 3 বেলা ওষুধ খাচ্ছিলেন। ফাস্টিং ব্লাড সুগার ছিল 8.96। তারপর তিনি HbA1c এইটা ছিল 7.4, তার টিজি ছিল 194। তিনি যখন 21 দিন আমাদের নিয়ম ফলো করলেন, ফাস্টিং ব্লাড সুগার এসছে 7.86, টিজি আসছে 193।